Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, এখন ওই সাড়ে আটটা মতো বাজে, উঠেছি আটটা নাগাদ, উঠে ফ্রেশ আরও হয়ে গেছি। তো এখনও কিছু কাজ টাজ কিছুই শুরু করিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
চা বসিয়েছি, এই যে চা বসিয়ে দিয়েছি সকাল সকাল, লিকার চা করবো। হয়ে গেছে।
তো চা করে নিয়েছি, এবার চাটা দিয়ে দিচ্ছি। চায়ের কালারটা কিন্তু দেখো খুব সুন্দর এসছে। লিকার চা যতটা এরকম লাইট কালার আসে না, দেখতে বেশ সুন্দর লাগে। তারপর হচ্ছে এখানে আজকে স্পেশাল একটা আলু ভাজা করছি ডিম দিয়ে, ডিম দিয়ে আলু ভাজা আর কি। তো খুব ভালো লাগে এরকম করে। সবসময় সেই প্লেন আলু ভাজা খেতে না মাঝে মাঝে ভালো লাগে না, তার জন্য আজকে এটাই করা হয়েছিল, মুড়ি খাওয়াবে বলে। তো ভাই খাবে মুড়ি, এর জন্য ভাইকে এই যে মুড়ি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু খেয়ে নিব দুধ বিস্কুট। আর আমি প্রায় সকালে দুধ বা সকালে একদম উঠে ভাত আরও খেতে পারি না, ওই এগারোটার দিকে ভাতটা খেয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছি, এবার ভাইকে দিয়ে দিব, তারপর আমি দুধটা ঢেলে নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো দেখতে আমার। আর তোমাদের কেমন কীরকম ভিডিও চাই সেটাও আমাকে কমেন্ট করে জানাও, আমি তাহলে সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর কি বলো তো, আমি তো প্রায় সময় ঘরেই থাকি, খুব একটা যে বাইরে বেরোই ওই বিকালের দিকে মাঝে মধ্যে বেরাই, তার জন্য আমার ডেলি ব্লগে ওই ঘরের ভিডিওই তোমরা দেখতে পাবে সারাদিন কি করছি না করছি। বাইরের ভিডিও খুব একটা আমি মানে গেলে তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো।
তারপর দেখো একদম দুপুরবেলা বাজার থেকে চলে এসছে। আর মাছ, এই মাছটার নাম আমি ঠিক জানি না, এই মাছটার ঝাল দেওয়া করবো আজকে। হাফটা করবো আর হাফটা রেখে দিব, যেহেতু তিনজন খেতে কত আর লাগবে, জন্য এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর আমি পার ডে চেষ্টা করি একটা একটা রান্না করার। তো এই যে দেখতে পাচ্ছ মাছটা প্রথমে ভেজে নিব। মাছটা খেতে মোটামুটি ছিল, তবে অতটা যে ভালো অতটা বলবো না, খানিকটা পটল মাছের মতো দেখতে, কিন্তু পুরোটা পটল মাছ নয় এটা, খেয়ে যা বুঝলাম একটু মিক্সড আছে। আর এদিকে দেখো রাই বাটাটা হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, এই তরকারিতে দিব, রাই বাটা দিয়ে করবো এই তরকারিটা। তারপর হচ্ছে দেখো প্রথমে মশলা ফোড়ন দিয়ে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আগে থেকে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি আলুগুলো আগে থেকে ভাজিনি, ডাইরেক্টই কাঁচা আলু দিচ্ছি। এরকম করলে করে খেলেও বেশ ভালো লাগে, তোমরা একবার করে দেখবে। তারপর হচ্ছে একটু আলুটা ভালো করে ভেজে নিব। তার মাঝখানে দেখো আমি খেতে বসে গেছি, এদিকে মাছ একটা ভাজা নিয়েছি আর পটল আলু তরকারি হয়েছিল সেটা নিয়েছি একটু। তো এটা দিয়ে আমি সকালে ওই এগারোটার দিকে ব্রেকফাস্টটা করি প্রায় এই টাইমটায়। আর তারপর দেখো এখানে হচ্ছে সেই তরকারিটা ফুটছে, এখনও মাছ দিইনি।
একদম সেই হয়েছে
তারপর এই যে মাছ দিয়ে দিয়েছি, এখন তরকারিটা প্রায় হয়ে এসছে, একটু মাখা মাখাই তরকারিটা হয়েছে, ডাল আছে তার সঙ্গে।
রান্না কমপ্লিট আমার। দেখতে কেমন হয়েছে দেখো তোমরা।
তো তার জন্য এই তরকারিটা একটু মাখা মাখা করেছি। আর এইরকম তরকারিগুলো না একটু মাখা মাখা করলেই ভালো লাগে, বেশি জুস থাকলে ভালো লাগে না, রাই বাটা তো যেহেতু।
আশা করি খেতেও ভালো হবে। এদিকে তো এটাকে আমরা পটল মাছ বলি, তোমরা কি বলো আমাকে বলো।
তারপরে দেখো তরকারিটা কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু মাছের স্বাদটা অতটা ছিল না। তারপরে এই যে বিকালবেলা তখন ওই চারটা সাড়ে চারটা মতন বাজে, আমি একটু রেডি হয়েছিলাম একটু হালকা করে, একটু কাজেই যাব আজকে, কোনো ঘুরতে যাব না, তার জন্য আর বেশি ভিডিও করা হয়নি। তো এই যে এই মাফলারটাও নিয়ে নিয়েছি, মাফলার না ঠিক স্কার্ফের মতন। তো হালকা হালকা বাইরে শীত তো, আর বাইকে করে যাব, তো তার জন্য নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আমার আজকে।